এখন টিফিন মানে কি আপনার একটু হালকা নাস্তা খাওয়া তাহলে একটা স্যান্ডউইচ কিনতে গেলেও চল্লিশ টাকা লাগে তাহলে এটা তো এক সপ্তাহেরও নাস্তার টাকা না তাহলে এই যে সেই মান্দাতার আমলে রেখে গিয়েছেন আর এটা পরিবর্তন করে নাই আর আমাদের আরেকটা দুর্ভাগ্য হচ্ছে আমাদের যে কোনো অফিসে আদালতে প্রতিষ্ঠানে যারা উচ্চ পর্যায়ে থাকে তারা শুধু নিজের সুযোগ সুবিধাটাই দেখে তার রুমে একটা গদিওলা চেয়ার লাগবে একটা এসি থাকবে বাথরুমের মধ্যে তিনটা টাওয়াল থাকবে বিভিন্ন ধরনের সুগন্ধি থাকবে আর যারা কাজ করে তারা যে ভাত খাইতে পারতেছে না ঠিকঠাক মতো একটা ভালো পোশাক পরে আসতে পারতেছে না সচিবালয় কিংবা তার প্রতিষ্ঠানে সেই দিকে আসলে তাদের নজর নাই বিভিন্ন বিভিন্ন সংগঠনের অ্যাসোসিয়েশন আছে ধরেন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন ছিল আছে আপনারা দেখছেন গত কয়েক বছরে তাদের বক্তব্য বিবৃতি রাজনৈতিক নেতাদের মতো ছিল এটা কেন করেছে স্বরাষ্ট্রমন্ত্রীকে বোঝানোর জন্য যে আমরা সরকারের পাশে আছি আছি বিরোধী দল করার জন্য আমরা কাজেই সরকার ভাবে যে পুলিশ সুপার ডিসি উচ্চ পদস্থ কর্মকর্তারা থাকলে এসআই কনস্ট বল দিয়ে আমার কি দরকার ঠিক একইভাবে সরকার মনে করে মন্ত্রণালয়ের সচিবরা থাকলে আর বাকিদের আমার কি দরকার কিন্তু এই যে আপনারা বঞ্চিত হয়েছেন এইভাবে প্রত্যেকটা শ্রেণীতে প্রত্যেকটা অফিস আদালতে বঞ্চিত হয়েছে আমি কি বলেছি আপনাদের এই প্রোগ্রামে আসার আগে আমি আরো একাধিক প্রোগ্রামে টেলিভিশনের টকশোতে বলেছি যে আমরা বর্তমানে বা অনেক দিন ধরে সব মহলের যে কনসার্নটা ছিল যে বাংলাদেশে সমাজের প্রতিটা সেক্টরে দুর্নীতি সেয়ে গেছে দুর্নীতি সমাজকে গ্রাস করেছে কাজী দুর্নীতি রোধ করা না গেলে দুর্নীতি মুক্ত করা না গেলে সুশাসন কিংবা সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব না তাহলে একজন মানুষের পনেরো হাজার টাকা বেতন দিয়া কিভাবে আপনি বলবেন যে তারে সদভাবে চাকরি করতে আমি ব্যক্তিগত আমার নর্মাল সেন্স থেকে আমি বলেছি ন্যূনতম বেতন সর্বনিম্ন স্কেল হওয়া উচিত বিশ হাজার টাকা এখানে তো বেতনের স্কেল আট টাকা সব মিলিয়ে ভাতা টাতা মিলে হচ্ছে পনেরো টাকা এখনকার বর্তমান বাস্তবতায় একজন শ্রমিক ধরেন যারা একেবারে যেটা বলে খেতে কাজ করে সেও কিন্তু টাকা তার মজুরি নেয় অবশ্যই তারাও হার ভাঙা পরিশ্রম করে আপনিও তো পরিশ্রমটা একইভাবে দিচ্ছেন তাহলে আপনার যে মানে এটা তো আমাদের স্বীকার করতে হবে বাংলাদেশের আর্থ সামাজিক প্রেক্ষাপটে মানুষ মনে করে আপনি একটা সরকারি চাকরি করেন আমাদের দেশের যেখানে আপনার অধিকাংশ মানুষই নিম্নবিত্ত মধ্যবিত্ত কাজই তাদের একটা চাকরিজীবী লোকের প্রতি তার আত্মীয় স্বজন পরিবারে নানান রকম একটা প্রত্যাশা থাকে এইটা সামাজিক বাস্তবতা এইটা আমাদের অস্বীকার হয়ে নাই আপনি এই সমাজের সাথে তাল মিলিয়ে চলার জন্য তো আপনার বাধ্য হয়ে দুর্নীতি কিংবা অনিয়মের সাথে ইনভলভ হতে হচ্ছে অবশ্যই আশা করি যে সরকার বিশেষ করে এই সরকার পলিটিক্যাল সরকার না কাজই তাদের পলিটিশিয়ানদের মতো ধান্দাবাজির চিন্তা ভাবনা নাই প্রথম আমি যেন বিশ্বাস করি যে তারা এই পে স্কেল রিভিউ করে স্ট্যান্ডার্ড একটা নবম পে স্কেল তারা দিবে বিশেষ করে আমি এখানে প্রথমে দেরি আসছি আমি ক্ষমা প্রার্থী যে অনেকগুলো মানুষ কষ্ট করেছেন এই রুমে গাদাগাদি করে গরমের মধ্যে কিন্তু আমি যদি আপনাদেরকে বলি আসলে আমি জেল থেকে বেরোনোর পরে ছয় তারিখ আমার দুটো বাচ্চা তারা দেখা যায় আমি অনেক সময় সকালে মানে বের হই ঘুমাই রাতে যে আমি দুইটা তিনটা আড়াইটার দিকে তাদের দেখা পাইন অনেক তারা সকালবেলা বাবাকে খুঁজে তো আমি আমার পরিবারকে সময় দিতে পারছি না তুমি অনেক দেখেন আমি একটু মানে চুল না তুমি অনেক বললাম যে আমি এত মানে আমি অনেকগুলো বিষয়ের মধ্যে এনগেজ আছি যার ফলে আমার নিজের চেয়ে আমি বাইরের মানুষের প্রেফার স্বার্থের বিষয়টাকে প্রেফারেন্স দিচ্ছি যেইখানে অনেক কষ্ট হলেও ভাইদেরকে অনেক আগে আমি সময় দিয়েছিলাম আমি আসছি আপনাদের বিশেষ করে এখানে যেটা বৈষম্য হচ্ছে এটা একটা চরম বৈষম্য এটা একটা অমানবিক বিশেষ করে যেটা এখানে আমাকে এক ভাইটা চিঠি দিল বলল যে বিরানব্বইতে আমরা একসাথে আন্দোলন করলাম সচিবালয়ের লোকেরা প্রথমে আমাদেরকে বাইপাস করে তাদের সুবিধা অনুযায়ী তারা কিছু সুবিধা পাইলো চুপচাপ হয়ে গেল পরবর্তীতে বঙ্গভবন গণভবন কিংবা আরো কয়েকটা জায়গা থেকে তাদেরকেও টেনে নিয়ে আসা হলো আর আপনাদের পক্ষে থাকলো নাকি। এই যে আমাদের মধ্যে মানে স্বার্থপর চিন্তা ভাবনা দেশের বৃহত্তর স্বার্থ ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে হবে আমি কেন ভালো থাকবো আমি সবাইকে নিয়ে ভালো থাকবো আমাদের দেশের এমপি মন্ত্রী বলেন সচিব বলেন তাদের বুকের ব্যথা হলো অনেকে সিঙ্গাপুর চিকিৎসা নিতে যায় থাইল্যান্ড চিকিৎসা নিতে লন্ডন চিকিৎসা নিতে যায় আমার আপনার সর্বোচ্চ শেষ ভরসা প্রাইভেটের মধ্যে ধরেন যদি যান ল্যাবিড পপুলার ইগনেসিনা তারপরে আবার প্রাইভেট হসপিটালগুলোতে গুলোতে না যেটা বলছি যে যদি প্রাইভেট ধরেন আর ঢাকা মেডিকেল সহ সরকারি হসপিটাল তো আমাদের সেখানেই লাস্ট ভরসা যেতে হয় সেই ঢাকা মেডিকেল যদি দেখেন আমার মনে হয় পৃথিবীতে কম এরকম হসপিটাল আছে বারান্দায় মেঝেতে মস্তিষ্কের খুলি বাইর করা ওই রুগী বারান্দায় ভর্তি এখন ঢাকা মেডিকেল কেন এই লোকগুলোকে নিচ্ছে কারণ হ্যাঁ দুনিয়ার সমস্ত রুগী ঢাকা মেডিকেলের ডাইরেক্টর যেটা বলে ভাই সব জায়গায় রিফিউজ করলে আমরা রিফিউজ করতে পারি না আমাদের কাছে পাঠিয়ে দেয় তাহলে আমাদের দেশে অন্তত আটটা এই যে দশটা বিভাগ এই দশটা বিভাগীয় পর্যায় বিএসএমএনই কিংবা ঢাকা মেডিকেলের মতো দশটা মেডিকেল প্রয়োজন কিন্তু দুঃখজনক করে নাই দেখেন এই যে বিএসএমএনই একটা সুপার স্পেশালাইজ হসপিটাল করছে এটা কোরিয়ান এক্সিম ব্যাংক এবং একটা সমস্যা হচ্ছে দেড় হাজার কোটি টাকা বরাদ্দ দিয়েছে যে তোমাদের দেশের মানুষ ভালো চিকিৎসা পাবে এই যে আমাদের যেটা চোরের খনি আমরা পেয়েছিলাম এইখানে প্রত্যেকটা সেক্টরে অনিয়ম করেছে এবং ওদের কমিটমেন্ট ছিল আরেকটা হসপিটাল করা ওরা সরে গেছে আর করে নাই তো নিশ্চয়ই এই যে দুর্নীতি এবং অনিয়ম রন্ধ্রে রন্ধ্রে বসে আছে এই সরকার যদি আমাদের তাদের আপনারা যেমন আমাকে এখানে ইনভাইট করেছেন যে আমরা আন্দোলন করেছি সরকারের সাথে আমাদের একটা সরাসরি যোগাযোগ আছে আমাদের ছাত্র বন্ধু থেকে শুরু করে আমাদের শুভাকাঙ্ক্ষী যারা পরিচিত খুব ক্লোজলি ছিল তাদেরকে আমরা সরকারে পাঠিয়েছি আমাদের চিন্তা ভাবনার প্রতিফলন এবং বাস্তবায়ন করার জন্য সেই জায়গা থেকে আপনারা মনে করছেন এটা তুলে ধরার জন্য আমি কিছুটা রোল প্লে করতে পারি আমার রোলটা আমি নেব কিন্তু সরকারের যখন একটা মানুষ আপনার বন্ধু কাছের লোক যখন একটা উচ্চ পর্যায়ে চলে যায় তখন সেটা প্রতিষ্ঠানে কাজ করলে সেই প্রতিষ্ঠানের পলিসি অনুযায়ী নীতি তাকে গ্রহণ করতে হয় আমরা আমাদের আমি জনগণের পার্টি হিসেবে আমি তো এমপিও নিই মন্ত্রীও নিই কাজে আমরা এখন রাজনীতি করছি জনগণের অধিকার আদায়ের জন্য জনগণের পাশে থেকে কথা বলে জনগণের পক্ষে কাজ করে আগামীতে যখন ইলেকট্রন সিস্টেম ঠিক হবে একটা সঠিক নির্বাচন হবে সেইখানে আমরা নির্বাচিত প্রতিনিধি হতে চাই তার জন্য তাহলে অবশ্যই আপনাদের জন্য কাজ করতে হবে আমরা সেই দায়বদ্ধতার জায়গা থেকে আমার সর্বোচ্চ টুকু দিয়ে আমি কাজ করব এবং আমার ধারণা যে আপনারা আজকে এখানে অনেকগুলো অধিদপ্তর এবং মিনিস্ট্রির লোকেরা এখানে একত্রিত হয়েছেন আমরা নেতৃত্ব পর্যায়ে তাদের সাথে আমি বসে কিভাবে আপনাদের যাওয়া যায় সেই বিষয়ে আপনাদের তাদের সাথে থাকবো এবং আপনাদের দাবি দেওয়া বাস্তবায়ন আমার একটা বিশেষ ব্যক্তিগত অনুরোধ থাকে আপনাদের প্রতি আমরা চাই ঢাকা মেডিকেলে কোন মানুষ চিকিৎসা নিতে গিয়ে একটা গরিব মানুষ একটা অসহায় মানুষ তার ধরেন গ্রাম থেকে একটা মাজা ভাঙ্গা রুগী নিয়ে আসছে কিংবা একটা কূপ লেগেছে সিনটেকের সুরি লেগেছে একটা কি বলে আপনার ট্রলি প্রয়োজন এখন দেখা যায় কিছু লোকের মেন্টালিটি পঞ্চাশ টাকা না দিলে ট্রলিটা সাপ্লাই দেয় না দেখেন যে এই মানুষটা আছে তার প্রিয় স্বজন ভাই বন্ধু স্বামী কিংবা ওয়াইফ একটা সুস্থ রুগী নিয়ে আসছে দ্রুত যদি তাকে ওই সেবাটা না দিয়ে সে যদি পঞ্চাশ টাকার জন্য ইয়ে করে তাহলে এর চেয়ে অমানবিকতার কি হতে পারে আমরা চাই দেশকে পরিবর্তন করার জন্য আগে সরকারি কর্মকর্তা কর্মচারীদের পরিবর্তন হতে হবে তার জন্য আমরা আপনাদের সুযোগ সুবিধা পরিপূর্ণ নিশ্চিত করার আমরা দাবি জানাই এবং আমরা জানাচ্ছি আপনাদেরকেও কমিটমেন্ট দিতে হবে যে সরকারি কোনো অফিস আদালতে এক পয়সাও দুর্নীতি এবং ঘুষ চলবে না এবং আপনারাও দুর্নীতি ঘুষ অনিয়মের বিরুদ্ধে শক্তভাবে লড়বেন আপনারা যেখানে দাবি জানিয়েছেন যে দ্রব্যমূল্য বাজারের সাথে সঙ্গতি রেখে আমার এই বেতন নির্ধারণ আমার বিশ্বাস এখানে ধরেন যেটা আমরা বলেছি আমাদের যে প্রধান উপদেষ্টা তিনি তো কোনো রাজনীতিবিদদের মতো জটিল কুটিল মানুষ না কাজেই তিনি আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনে কাজ করেছেন তিনি জানেন যে ইন্টারন্যাশনালি শ্রমিক কিংবা যারাই কাজ করে তাদের স্ট্যান্ডার্ডটা তারা কত ঘন্টা পরিশ্রম করবে কত ঘন্টা পরিশ্রম করলে ওভার টাইমে কি বেতন দিতে হয় বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু করা উচিত আমার ধারণা নিশ্চয়ই তিনি একটা ভালো আপনার এই পে অন্তত আমাদের দেশকে উপহার দিবেন যে সরকারি কর্মকর্তা কর্মচারীরা সমাজে যেন মর্যাদার সাথে সাথে বাজারের রেখে তারা বাস করতে পারে পারে চলতে তখনই তাদের মধ্যে অনিয়ম থাকবে না এবং আমরা যে আসলে কাঙ্ক্ষিত সোনার বাংলা বলি বা স্বপ্নের বাংলা বলি সেটা অর্জন করা সম্ভব এই বাংলাদেশ বিনির্মাণে সরকারি কর্মকর্তা কর্মচারীদেরকে আসলে বিশেষ করে গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব নিতে হবে পাশাপাশি আমি এখানে আমি যেটা বলেছি আমরা তো রাজনীতি করার সুবাদে শুধুমাত্র একটা বিষয় নিয়ে কথা বলি না আর একটা বিষয় জানেন কিনা আমি জানি না আপনার দেখেন যে সাংবাদিকরা ভালো ভালো প্রধানমন্ত্রীর প্রেস সেক্রেটারি ছিলেন বিগত প্রধানমন্ত্রী তার হাউজেও কিন্তু সাংবাদিকরা অনেকে বেতন পেত না সো এই জন্য আমরা বলছি যে আমাদের এই রাষ্ট্রের আপনার বলে বিচার বিভাগ নির্বাহী বিভাগ আইন বিভাগ রাষ্ট্রের ফোর্থ স্টেট বা চতুর্থ স্তম্ভ বলা হয় গণমাধ্যমকে এই গণমাধ্যম কর্মীরা একটা ওয়াজডক হিসেবে ভূমিকা পালন করবে সমাজের অনিয়ম অসংগতি মানুষের দুঃখ দুর্দশা তুলে ধরতে দেখা যায় তাদেরও হাউসগুলো অনেক ক্ষেত্রে বেতন বেতন দেয় না না যিনি দিতে পারেন তার পত্রিকা চালানোর দরকার দরকার নাই টেলিভিশন অনেকে নিজের ব্যবসা প্রতিষ্ঠান রক্ষার্থে একটা সাইনবোর্ড হিসেবে পত্রিকা খুলে দোকান খুলে রেখেছেন পত্রিকা মানুষ পড়ে না টেলিভিশনে দেখে না নিজেই গান গান নিজেই নাচেন এইরকমের কিছু চ্যানেল এবং পত্র পত্রপত্রিকা আছে আমাদের পরিষ্কার কথা যে সাংবাদিক হিসেবেও যারা কাজ করছে তাদেরকেও স্ট্যান্ডার্ড অনুযায়ী বেতন ভাতা অন্যান্য সুযোগ সুবিধা দিতে হবে এবং এই আমাদের ছোট ভাই নাহিদ গতকাল রাজ্য আমাদের কথা হয়েছে নিশ্চয়ই এই যে যারা বেতন ভাতা দিচ্ছে না সাংবাদিকদের সাথে বৈষম্য করছে সে সমস্ত হাউসগুলোকে নোটিশ দিয়ে তাদের কার্যক্রম বন্ধ করে দেওয়াটাই আমি মনে করি উত্তম সিদ্ধান্ত কারণ আপনি আপনি চালাতে পারছেন না যারা চালাতে পারছে তারা ফাংশন করুক তো আপনাদেরকে ধন্যবাদ জানাই আবারও বিশেষ করে আমি ক্ষমা প্রার্থী আপনাদের এখানে যথাসময় উপস্থিত হতে পারি নাই আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং আমি কথায় জানি না আপনাদেরকে কতটুকু আশ্বস্ত করতে পেরেছি কিন্তু আমি এইটুকু আপনাদেরকে বলতে পারি এইখানে তিনটা দাবি বলেছেন দুইটা দাবি আমি মোটামুটি বলেছি বলছে যে নির্বাহী আদেশে সচিবালয় হাইকোর্ট পিএসসি গণভবন ও বঙ্গভবনের কর্মচারীদের ন্যায় অন্যান্য দপ্তরের কর্মচারীদের পদবী ও বেতন বৈষম্য আগামী পনেরো দিনের মধ্যে নিরসন করতে হবে আমরা এই বিষয়ে একমত হই তো আমি আসছি যে আপনাদের এই অন্যান্য দপ্তরের ন্যায়

কমিশন গঠন করুক বিচার বিভাগ এবং প্রশাসনের সংস্কার হবে তারপরে নির্বাচন তার জন্য সময় যাই লাগুক ছয় মাসে এক বছর কিংবা আরো যদি বেশিও লাগে আমাদের আপত্তি নাই ঠিক একইভাবে আপনাদেরকে এটা বলবো আপনাদের এই কাজ এক মাপ এটা করা দরকার অবশ্যই এটা তো করতে হবে তো নির্ভয় আদেশে তারা যত যদি সময় লাগে দু চার দিন নিবে সেটার সাথে খুব বেশি বোধ হয় আপনাদেরও দিম নাই আর বাজার হ্যাঁ বাজার মূল্যের সাথে সংগতি রেখে এটা তো আমরা আগেই দাবি জেনেছি আমি মনে করি যে আমি তো ডাবলের চেয়েও বেশি বিকজ এটা বাস্তব পনেরো সালের পে স্কেল পনেরো সালের পর থেকে কোন কোনো জিনিসপত্রের দাম সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি হয়েছে তাহলে বেতন তো আর বাড়ে নাই সো বেতন তো অবশ্যই বাড়াতে হবে এবং এখানে তিন নম্বরে যেটা বলছিলেন যে সকল কর্মচারীর বাৎসরিক বেতন বৃদ্ধি সেই ধাপে পৌঁছে গেছে তাদেরকে স্বয়ংক্রিয়ভাবে উপরের গ্রেডের সংশ্লিষ্ট ধাপে বেতন দিতে হবে অবশ্যই দাবিটা ইমপ্লিমেন্ট হলে অটোমেটিক্যালি তো যারা শেষ দিকে আছে তারাও সেই সুযোগ সুবিধা পাবে সেটার সাথে আমি পরিপূর্ণ একমত ধন্যবাদ